আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমাদের ঘরের খুবই সাদাসিধে কিন্তু মন ভরানো একটি রেসিপি, নরম আর মজাদার আলুর ভাজি। এই খাবারটা যতই সহজ হোক, ঘরের টেবিলে রাখলেই যেন এক ধরনের শান্তি চলে আসে গু। আমরা যারা প্রতিদিনের ভিতরেই আনন্দ খুঁজে নিই, তাদের জন্য আলুর ভাজি ঠিক সেই রকম একটা আরামদায়ক খাবার। একটু গরম ভাতের পাশে, একটু ডালের গন্ধের সাথে এই ভাজিটা যেন ঘরের নিজের মানুষের মতো গু। আলু এমন একটি উপকরণ যা প্রায় সব বাড়িতেই থাকে, আর এই ভাজি তৈরি করতে লাগে খুবই কম ঝামেলা আর কম উপকরণ। একটু লবণ, সামান্য মরিচ, এক চিমটি হলুদ আর ঘরের শুকনো মরিচ। সাদামাটা উপকরণে এমন স্বাদ পাওয়া আসলে দারুণ একটা অনুভূতি গু। অনেক সময় আমরা ভাবি ভালো রান্না মানেই অনেক কিছু লাগবে, আসলে তা নয়। যখন মন শান্ত থাকে আর খাবারের প্রতি একটু ভালোবাসা থাকে, তখন সাধারণ জিনিসও অসাধারণ লাগে। এই আলুর ভাজিটা ঠিক সেরকমই, খুব সাধারণ কিন্তু খেতে অদ্ভুত সুন্দর। ভাতের সাথে হোক, ডালের সাথে হোক বা খিচুড়ির পাশে, যেখানে দিও সেখানেই মানিয়ে যায়। আর একটা কথা, আমরা যারা রান্না করি তারা জানি সঠিক উপকরণের চেয়ে রান্নার ভেতরের অনুভূতিটাই আসল। আজকের রেসিপির মধ্যেও সেই সহজ ভালোবাসার ছোঁয়া আছে গি। এই ভাজির রংটা নরম হলুদের মতো, গন্ধটা শুকনো মরিচের মতো পরিচিত এবং স্বাদটা ঠিক ঘরের মতন। ব্যস্ত দিনের শেষে একটা প্লেট ভাতের সাথে এমন একটা ভাজি পেলে মনে যেন একটু শান্তি নেমে আসে গ। তোমরা চাইলে এটা সকালের নাস্তায়ও খেতে পারো, পারিবারিক রান্নায়ও রাখতে পারো, বা একদম হালকা দিনের মেনুতেও ব্যবহার করতে পারো। যেভাবেই খাও, তোমাদের মুখে হাসি আসবেই গ। আর যদি কেউ নতুন রান্না শুরু করে, এই আলুর ভাজি তাদের জন্য একদম পারফেক্ট। কম উপকরণ, কম সময় আর মিষ্টি একটা স্বাদ, এটাই পুরো ব্যাপারের সৌন্দর্য। আজকের ঘরোয়া রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা ফলো করে রাখো। তোমাদের সাথে আরও অনেক সহজ রেসিপি শেয়ার করব। ভালো থাকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।